হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে দাঁত মাজতে মাজতে ভিডিওটা শুরু করলাম। দেখো, ঘুম থেকে উঠে আগের দিনের মেকআপটা তুলিনি, প্রথমে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে, আমি ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, এখন আমি মুখ ধুয়ে নিয়ে স্নান করতে যাব, কারণ অষ্টমীর অঞ্জলি দিতে যাব। তাড়াতাড়ি করে স্নান করে একটু কিছু খাবার বানিয়ে রেখে তারপরে যাব অঞ্জলি দিতে। তো আমি স্নান করতে যাওয়ার আগে আমার শাশুড়ি মা বলেছে একটু ফলটা কেটে দিতে, পুজো দেবে, উনি মালা করছে ঠাকুরের, তো তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু 9টার মধ্যে যেতে বলেছে অঞ্জলির ওখানে। তো তাই আমি চলে এসেছি এখানে ফল কাটতে। দেখো আমাদের প্রতিদিনই এই তিনটে সাজিতে ভর্তি ফুল আনে, তো ওই ফুল দিয়েই প্রতিদিন পুজো হয়। এখানে আমি ফল কাটতে বসে গিয়েছি, এমনি আমাদের দুজনের একটু অন্য আলোচনা হচ্ছে। ফল কেটে নিচ্ছি, আর লাকিও ঘুম থেকে উঠে গেছে এখন, ও আমাদের সাথে সাথে, মানে আমরা যেদিকে যাব লাকি সেদিকেই যাবে। তাড়াতাড়ি করে ফল, এই দুর্গাপুজোর এই কটা দিন আমাদের বাড়িতে বিশেষ করে ফল দিয়েই পুজো হয়, ফল মিষ্টি দিয়ে। দেখো গোপু সোনাকে কীরকম লাগছে কমেন্টে তোমরা জানিও। আজকে ও হোয়াইট পরেছে, আমরা যেহেতু লাল সাদা পরি, আজকে সব ঠাকুরকে হোয়াইট ড্রেস পরানো হয়েছে। অষ্টমীর দিনকে লুক এটা আমার গোপু সোনার। দেখো ফুল দিয়ে এদিকে আমার শাশুড়ি মা ফুল দেওয়া শুরু করেনি এখনও, তো তাও বললো যে একটু দেখিয়ে দাও সবাইকে, দেখুক কেমন লাগছে আমাদের গপুকে। তোমরা জানাতে ভুলো না গপুকে কীরকম লাগছে। এই কলাগুলো দেখছো কালো হয়ে গেছে, কিন্তু কলাগুলোর ভিতরটা মানে বাইরে রাখা ছিল ফ্রিজ থেকে বের করে তো কালকে, তার জন্য এরকম কালো হয়ে গেছে, কিন্তু ভিতরটা পুরো ফ্রেশ, কোনো দাগ হয়নি কিচ্ছু না। আমি ফলগুলো কেটে নিয়েছি, কেটে দিয়ে তাড়াতাড়ি করে কাটছি এই কারণে, কারণ ওদিকে আমি একটু খাবার বানাতে বানাতে আমার শাশুড়ির পুজো দেওয়া হয়ে যাবে। লাকি এখানে বসে আছে, মানে ওর একটু আজকে শরীরটা খারাপ, ও দেখছি বেশি দৌড়াদৌড়ি করছে না, চুপচাপই বসে আছে, তার জন্যে মানে চিৎকার চেঁচামেচি আর হচ্ছে না বাড়িতে। বা দুষ্টু বাচ্চা থাকলে সবারই বাড়িতে চিৎকার চেঁচামেচি হয়। দেখো আমি এদিকে রুটিটা করে ডাল সেদ্ধ করে চলে গেছি অঞ্জলি দিতে। এখানে অঞ্জলি দিচ্ছি, আর এত পরিমাণে ভিড় তোমাদেরকে দেখাতে পারলাম না। তিশান এখানে দাঁড়িয়ে আছে, দেখছো মাঝখানে ওকে রেখেছি, ও অঞ্জলি দিতে এসছে আমাদের সাথে। কেমন লাগছে আমাকে জানিও। আমি বাড়িতে এসে এখন ঝটপট করে ভাবলাম আগে ডালটা করে নিই। আজকে ছোলার ডাল করবো স্পেশালভাবে, মানে নারকেল আর মশলা টশলা দিয়ে ভালো করে, কারণ হচ্ছে নারকেল মশলা দিয়ে করলে অন্যরকম লাগে, এমনি সাদামাটাও ভালো লাগে, কিন্তু নারকেল মশলা দিয়ে বাদাম টাদাম দিয়ে করলে বেশি ভালো লাগে। তো তাড়াতাড়ি করে আমি ওটা বসিয়ে দিচ্ছি, কারণ সবাই তো মানে 10:30 মতন বেজে গিয়েছে। তো ওর বাবা রাত্রেবেলা কাজ থেকে এসছে, সকালবেলা ঘুমাচ্ছে, তো উঠেই খেতে চাইবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। তোমরা আমার কড়াটাকে ইগনোর করো, রান্নাটাকে দেখো। দেখো আমি প্রথমে নারকেলটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। না ভাজলে একটু নারকেল দিয়ে অন্যরকম গন্ধ বেরোয়, কিন্তু ভাজলে নারকেলের সেই গন্ধটা চলে যায়। তোমরা সবসময় নারকেল রান্না করলে একটু ভেজে দিও, দেখবে ভালো লাগবে। তো আমি আস্তে করে নারকেলটা একদম সিম করে ভেজো, কারণ হচ্ছে পুড়ে গেলে ভালো লাগবে না, একটু লাল লাল হলে ভালো লাগবে। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি একটুখানি আদা বাটা দেবো, তারপরে জিরের গুঁড়ো দেবো আর গুঁড়ো লঙ্কা দেবো। সবসময় ভালো লাগে না, মানে এক নিরামিষ তরকারি না, একটু মিষ্টি যেমনি থাকে, একটু ঝাল হলেও ভালো লাগে। অল্প একটু চিনি দিয়ে দেবো। ডালটা চিনি ছাড়া ভালো লাগবে না, ফিকা ফিকা লাগবে, তার জন্য খুবই সামান্য চিনি দিয়ে দিয়েছি। আমার মশলাটা কষানোর জন্য আমি কি অন্য জল দিইনি, ডালের উপরে যে জলটা ছিল সেটা দিয়েই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষিয়ে তেল ছেড়ে দিলে আমি ডালটাকে এখানে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি পুজো দিয়ে এসেছি, এখনও মানে এ করিনি, চেঞ্জ করেছি, খালি গয়নাগাটিগুলো খুলিনি।
অষ্টমীর দিনটা এইভাবেই কাটলো। আমাকে আর আমার ছেলেকে কেমন লাগছে নিশ্চয়ই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।